আছে এগুলোর নাম বলতে পারবেন এক পাশ থেকে, সাহস করে দেখি। আর শুরু করেন একদম, ভয় পাচ্ছেন কেন? আপনি আসেন স্যার, আমি বুঝতেছি আপনি বলতে চাচ্ছেন, সাহস পাচ্ছেন না, বলতে থাকেন, এক পাশ থেকে নাম বলতে থাকেন দেখি। হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ, তারপর দেখান।
Cutting plus, cutting plus, এলিঙ্গি, স্কার্টিং এলিঙ্গি, জি, হেক্সোফ্রেম,
হ্যাঁ, এলেন কি সেট, তারপরে একটা একটা করে বলেন। হ্যাঁ হ্যাঁ, সিজার, ইংলিশ নাম বলবেন।
কাঁচি, সিজার,
হ্যাঁ
হাতল, অল টাইম হাতল,
হ্যাঁ, ইংলিশ স্পেনার।
জি,
আরে না, স্পেনার কেন হয়? হাতুড়।
হাতল, হাতল,
হ্যাঁ, ইংলিশ কি?
হ্যামার,
হ্যামার। আরেকটা নাম আছে বলপিন হ্যামার বলেও অনেক সময়।
বলবেন।
আচ্ছা, তারপরে দেখি
তারপর এটা হচ্ছে আপনাদের ইলেকট্রিশিয়ান ওয়্যার
ইলেকট্রিশিয়ান নাইফ ওয়াইফ, কি বলে ইলেকট্রিশিয়ান ওয়াইফ? আচ্ছা, সমস্যা নাই। আরে স্যার, ভুল করতে করতে শিখবো আমরা, সমস্যা নাই। এটা কোনো আমরা কি সবাই কি ভুল না করে শেখে?
লেভেল,
হ্যাঁ, স্পিড লেভেল। আচ্ছা, এটা দাঁড়ান দাঁড়ান, আপনি বলবেন না, এটার নাম কে বলতে পারবেন? আর ইংলিশ নাম সিজেল, সিজেল। আচ্ছা, এটার নাম কে বলতে পারবেন? হ্যাঁ, আচ্ছা, বই থেকে বের করেন তো এটার নাম কি আছে, বইয়ে দেওয়া আছে? না না, ভালো করে দেখেন। স্টিল রুলার, রাইট। কে বলছে? হাত তোলেন, যা হাত তালি হবে একটা হাত তালি দেন। স্টিল রুলার। তারপরে আর কি আছে এটা?
ম্যানোমিটার, তারপরে
হ্যাঁ, এটার নাম কি? এয়ার প্লাগ, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে স্লাইড ক্যালিপার্স, এটা স্লাইড ক্যালিপার্স, এটা হচ্ছে মাইক্রোমিটার। তা মোটামুটি আমরা এটার কাজ কিন্তু হাউস ওয়ারিংয়ে অ্যাড হবে। হাউস ওয়ারিংয়ে কিন্তু আমরা ওই যে ব্যাটারির অ্যাসিড কীভাবে টেস্ট করে, এটাকে বলা হচ্ছে হাইড্রোমিটার, ঠিক আছে। ব্যাটারির অ্যাসিড লেভেল কতটুকু আছে না আছে দেখানোর জন্য এটা টেস্ট ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে লোড টেস্ট করার জন্য, তা দেখাবো আমরা সামনে ইনশাল্লাহ। আর যদি ব্যাটারি নিয়ে আসা হয় আপনাদেরকে দেখাই দেওয়া হবে, ঠিক আছে। হ্যাঁ, একটা সেট করো তো দেখি, একটা কি কি কয়টা আইটেম। একটা টুল বক্সে হ্যামার, তারপরে হচ্ছে ইলেকট্রিশিয়ান নাইফ, আচ্ছা হ্যাকসো ব্লেড,
আগে এগুলো
তারপরে হচ্ছে না ওইটা পরে দেই, হ্যাঁ এটা দেই।
এটা সবার উপরে দিবেন।
তারপরে হচ্ছে আমাদের nose plus, cutting pliers, combination pliers, তারপরে হচ্ছে ওয়াটার লেভেল, স্টিল রুলার, আর কি আছে?
আর আছে।
স্ক্রুড্রাইভার,
স্ক্রুড্রাইভার আছে, দেখতেছি।
এই যে কানেক্টিং স্ক্রুড্রাইভার,
কানেক্টিং এই যে একটা দিলাম, কানেক্টিং আরেকটা দিবেন,
কানেক্টিং কয়টা না ওটা কেন একটা ফ্ল্যাট সবার জন্য।
ফ্ল্যাট ওই
এখন থেকে পরীক্ষাগুলো হবে কিন্তু আপনাদের সেই লেভেলে এখন, ঠিক আছে? ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিংয়ের পরীক্ষারও ধরন চেঞ্জ হয়ে যাবে একবারে, সবার আলাদা আলাদা বোর্ড থাকবে, আলাদা আলাদা বোর্ডে আলাদা আলাদা কানেকশন করবেন। আগের মতো ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিংয়ের পরীক্ষা হবে না। তা ডে বাই ডে আমরা আপডেট করতেছি। এখানে আমরা অনেকগুলা পিপিই সহ এবং টুলসও নিয়ে আসা হয়েছে। যেমন এটা হচ্ছে আমরা একটু ছোট ছোট সাইজ কিনছি, কারণ মূলত হচ্ছে রাখারও জায়গা লাগবে। সবচেয়ে মিনি, এটা কি হ্যাক্সো ব্লেড না? হ্যাঁ, হ্যাক্সো ফ্রেম। এটা মেটাল না ইয়া অ্যালয়?
মেটাল, এটা মেটাল, এটা মেটাল, মেটাল
মেটাল না? হাতলটা প্লাস্টিক।
হাতল প্লাস্টিকের মেটাল।
এলেন কি রেঞ্জ, অ্যাডজাস্টেবল রেঞ্জ। এটা কি? আপনার নামগুলো বলেন তো, নামগুলো সেই শেখানো হয়েছে? Knife, electrician knife,
Set, long nose plier.
nose pliers, তারপরে হচ্ছে স্পিড লেভেল, মেগার, সবচেয়ে ইনস্ট্রুমেন্টগুলো কিন্তু প্রতিটা প্র্যাকটিক্যালের শেষে, হ্যাঁ প্রতিটা আমি বলি প্রতিটাকে যখন প্র্যাকটিক্যাল হবে, প্র্যাকটিক্যাল শেষে কিন্তু টেস্টিং করতে হবে, বুঝে আসছে? যেমন এখানে আমরা কিছু কিছু স্পেশাল ডিভাইস কিনছি, যেমন হচ্ছে এটা ফেজ সিকোয়েন্স মিটার, এটা আপনারা দেখছেন? আপনাদের লাগবে ফেজ সিকোয়েন্স মিটার, অর্থাৎ থ্রি ফেজের যে লাইন 1, লাইন 2, লাইন 3 আছে, এটা ঠিক আছে কি না এটা দেখার জন্য এই মিটারটা ইউজ করতে হয়। তারপরে হচ্ছে লাক্স মিটার, আলো মাপা যায়। এটা ব্যাটারি টেস্টার, হ্যাঁ দেখছেন, অনেকে দেখছেন যে ব্যাটারির দোকানে গেলে এটা লাগায়, যদি এটা শর্ট করে কি ভোল্টেজ ওঠে তাহলে বোঝা যায় যে কি ব্যাটারি ঠিকঠাক আছে, না হলে নাই। তারপরে ওয়াট মিটার, স্ক্রু গজ, তারপরে হচ্ছে আমাদের বিভিন্ন প্লেয়ার্স। তাই ইনশাল্লাহ সামনের দিনে এই ইয়া ছিল না আরও ক্লাম মিটার, মাল্টিমিটার, এগুলো কেন নাই?
পরে আজকে
কেনা হয় নাই, আজকে কিনবা। তারপরে হচ্ছে সোল্ডারিং আয়রন, এটা কি সোল্ডারিং আয়রন?
এটা হচ্ছে ক্যালিপার।
এটা স্লাইড ক্যালিপার্স। ওই যে ওই দিন ক্লাসের সময় একজন জিজ্ঞেস করছিল যে মাইক্রোমিটার কোনটা নাকি, এই যে মাইক্রোমিটার, এটা দেখা যায় মাইক্রোমিটার, স্লাইড ক্যালিপার্স, ঠিক আছে? এগুলোর মাপজোক আস্তে আস্তে জানতে যাবে, কারণ আপনারা যেহেতু প্রফেশনালি কাজ করবেন। আজকে দেখতে খুব সুন্দর লাগতেছে, হ্যাঁ সুন্দর লাগতেছে নাকি? যখন হাউস ওয়ারিং করছেন তখনও ডেভেলপমেন্ট হয়েছে, হয় নাই? এইবারও ডেভেলপমেন্ট হইলো, কারণ আপনারা অনেকে জানেন যে এই প্রতিষ্ঠানটা কিন্তু আমরা পরিচালনা করি খালেক খান ফাউন্ডেশন আন্ডারে। এখান থেকে আপনাদের কোর্স ফি থেকে যা টাকা পয়সা আসে সব এখানে ইনভেস্ট হয়, এবং এর অতিরিক্ত আমিও ইনভেস্ট করি প্রতি মাসে, নাহলে এতগুলো মালামাল কিনতে পারতাম না। এই যে দেখছেন বোর্ড আসছে, এই যে বোর্ড টেবিল, এই টেবিলের উপরে ইন্ডিভিজুয়ালি পরীক্ষা দিবেন। আর কি আছে? আর কিছু নাই। তা মোটামুটি ইনশাল্লাহ আপনারা যারা ট্রেনিং করতে চান আমাদের এখানে আসতে পারেন, দেখতে পারেন। আর ইনশাল্লাহ এতটুকু বলতে পারি, আপনারা কি সন্তুষ্ট? এখানে হাউস ওয়ারিং করছেন কয়জন?
সবাই 1 2 3 4 5 6 7 8 9। আচ্ছা, হাউস ওয়ারিং কোর্স করে কি সন্তুষ্ট হয়েছিলেন? ইনশাল্লাহ সামনে যারা ব্যাচ আসবে তারা আরো ভালো সন্তুষ্ট হবে। এখন আবার বলবেন, আপনারা বলবেন স্যার আমরা তো পাইলাম না নাকি? ওই যে একটা এক্সাম্পল দেই, বড় ভাই আর ছোট ভাই। বড় ভাই যে ইয়া পায়, বড় ভাই যে সুযোগ সুবিধা পায়, ছোট ভাই তার থেকে বেশি পায় না কম পায়? হ্যাঁ, বেশি পায়। আসলে এটা নিয়ম হচ্ছে কি, ডে বাই ডে আপডেট হবে। আজকে আপনি একটা ফোন কিনবেন, তারপরে আরেকটা যখন মডেল লঞ্চ হয় খারাপ লাগে, আরে আল্লাহ কয়টা দিন পরে কিনলে তো আমি আপডেটটা পাইতাম নাকি? তাই ইনশাল্লাহ যারা যারা আসতে চান আমাদের এখানে আসতে পারেন। আর এতটুকু আমরা বলতে পারি যে কাজটা আপনারা মনোযোগ সহকারে শিখবেন, ঠিক আছে? শুধুমাত্র এগুলো দেখায় আসলে আমরা ইয়ে করি না, এতদিন করছি এগুলো ছাড়াও আমরা ট্রেনিং করাইছি, তখনও শিখছে, এখনও শিখবে, আরও ভালোভাবে শিখবে। ধন্যবাদ, ভালো থাকবেন।